আহা, এটা কি দেখতাছি?
এটা অনেক সুন্দর।
ভাই কালকে রাতের থেকে পুরান ঢাকার মধ্যে উট নিয়া এত হামতাম শুরু হইছে, সব জায়গায় দেখি উট আর উট। ভাই কি হইলো? পরে আমি আর মুগনি রাত্রে বেলায় কালকে বসে বসে দেখতাছি যে ভাই পুরান ঢাকার মধ্যে কোনো কিছু একটা ঢুকলেই বা নতুন কিছু ইন্টারেস্টিং ঢুকলেই হইছে ভাই পুরান ঢাকার পাবলিকরা ভাই ফাটায় ফালায়, লেজিট ফাটায় ফালায়। আমি আজকে যাইতেছিলাম আমার উইন্টারের জন্য আমার ব্লিচ টি শার্টের কিছু কালেকশন করতে, তো আমি যাব হইলো উটটা দেখতে। উটটা দেখা এইসব টি শার্ট কিন্তু উইন্টারের জন্য আমি আপাতত সোয়েট শার্ট নিতাছি আর কিছু হুডি নিতাছি। তো ওইগুলো আপনারা দেখবেন আমার ব্লিচ বাই অটো যে পেজগুলো আছে ওইটার মধ্যে আপনারা আপডেট থাকবে। আর ভিডিও খুব কম কম বানাইতাছি কারণ দুই তিন দিন অবস্থা অনেক খারাপ ছিল, কান ব্যথা ছিল, জ্বর ঠান্ডা লাগে আমার অবস্থা অনেক বাজে ছিল। গাইস বের হয়ে গেছি, খুব সম্ভবত সাহিলও গেতাছে আমার সাথে।
মানে উট, এই একটা উট দেখতে সবাই কষাই চলে যাইতেছে।
হ্যাঁ, আমার আর তোমার মতো।
না, আমি তো যাইতেছি মেইনলি তুমি যে সোয়েট শার্ট কিনবা আমার পছন্দের, আমি একটা লমু।
ঠিক আছে, মানে ওইটা তো আছে, আগে উটটা দেখতে যাই তারপর এলাম আমরা ওদিকে যাবো।
ঠিক আছে চলো। কিন্তু ভাই আমি চিন্তা করি যে পরিমাণে মানুষ উট দেখবো, এত মানুষ যদি উট কিনতো মানে কেজি হিসাবে, তাহলে বেটার আসলে ব্যবসা হইতো।
হুম, হ্যাঁ হ্যাঁ হইব ইনশাআল্লাহ। আর কত
উটটা কি অনেক লম্বা নাকি উটটা দেশি?
উটটা সৌদির থেকে আনছে।
নাইলে কি ওই যে চকের মতো এরা কি ইয়ে কয়ে বেচবো যে আপনারা যেমন শিক্ষিত খাসি খাইছেন অমন আমাদের থেকে হজ করা উট খান।
কিয়া এই মাঠের ভিতরে রাখছে।
এখানে হ্যাঁ
হয় যে মাঠের ভিতরে। হ্যাঁ হ্যাঁ উট কো এদিকে গরু, বুঝলাম না। হ্যালো হাম্বা ভাইয়া, উটটা কই?
ও ঢাকাই দিলে।
হাঁটাইতে লয়ে গেছে। হ্যালো হাম্বা, কতগুলা বাচ্চা, বাচ্চা গরু, এই বাচ্চা গরু। আহা কই যাও কই যাও, আমি তো আদর করুম তোমারে। আহা আহা আহা, কই যা কই যা কই যা, আদর করতে দাও না। মা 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 কত সুন্দর করে আদর করতেছে। হ্যাঁ মাইরা দিছিল রে। চিন্তা করছো ভাই কি কি ক্রেজ, উট নিয়ে হাঁটতে হাঁটতে বাইর হইছে। আমরা কি অবস্থা ভাইয়া? হ্যাঁ ভিডিও চলতেছে, তোমরা ভিডিওতে আছো। এই কি অবস্থা মিয়া, ক্লাস করে আইছো? সেই কি অবস্থা?
এই তো ভালো ভাইয়া।
ভাই রে ভাই, ফ্যান বেস অটো।
সেই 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 কই উট দেখতে আইছো?
না ভাইয়া, উঠ তো কালকে আমরা নিয়ে আসছি গাবতলি থেকে।
আমি আজকে এলাম দেখতে, কিন্তু পাইতাছি না তো, বুঝলাম না।
গাবতলিতে তো গেছিলাম, মাঠে আছে, ধানের মাঠে।
মাঠে ওইটাই
হুম, আছে, চলো।
চলো চলো চলো, আমারে লয়ে যাও। বাহ ওয়া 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 ওয়া, চলো চলো। ওয়ালাইকুম আসসালাম। কেমন লাগতাছে ঝিরি ঝিরি বৃষ্টি, হাঁটতাছো?
আই বৃষ্টি ঝেপে কই যেতেছি, নিজের এলাকায় হারাই গেলাম আমি।
কারণ আছে, মানে পুরান ঢাকার মধ্যে এইসব শর্টকাট, মানে
লিটারালি একটা মানুষের বাড়ি দিয়ে গেলাম।
বাড়ি দেয়া কই আয় পড়ছি মাঠের সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছলা তোমার ক্যারেক্টারের মতো।
এই অনিকা চিল।
সাইল ছবি তুলবা?
সই সই
এখান থেকে আবার কি ওদিকে চলে গেছে? চলো চলো চলো, সমস্যা নেই, চলো।
এই যে পটিও খুলে গেছে এইখানে।
এ একটু লেখা পাড়া দেয়া দিছিল সাহিল।
গেছি ভাই আল্লাহ।
চলো চলো। হুম, ওই যে দেখছি। ভাই সাহেব, বাইরে ভাই আলো। আহা আহা, এটা কি দেখতাছি? স্যান্ডবাথ নিতাছে এটা।
হ্যাঁ,
সে ভাই কত বড়।
রশিদা ধরবা।
আসসালামু আলাইকুম Auto Bhai.
ওয়ালাইকুম আসসালাম। চলো। ওহো ওহো ওহো,
তুমি ফোকাস করো না কেন? আমি কিন্তু ভিএফএক্স ডিজাইনার ভাই।
কি কি কি, আহা এটা কি
ওই ওই ড্র করছে, এটা সুকুনা ইয়ে জুজিৎসু কাইসেন এর।
জুজুৎসু কাইসেন এটা? আসলে এটা তুমি করছো?
ওর বলে পুরো স্কেচ বুক আছে, আরো ট্যালেন্টেড করে আবারই দেখাইবা
আসলে ভাই সেই তো ভাই, সেই
করে ফালাইবা।
একটা উটের জন্য কত মানুষ ভাই, সেই। হেই বেটা চাপ।
হ্যাঁ মিয়া মিয়া বাড়ির থেকে নামানোর সময় তো ভদ্র করে ঠিকই কও, কই
হ্যালো, আমরা এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকটা আবার কোন দিক যায়? সেই
হাই।
কবে?
এটা শুক্রবারে।
শুক্রবার সকাল ছয়টায়।
হুম, এই যে লাইভ জবাই করবো, লাইভ জবাই করে বিক্রি করবো।
হুম হুম হুম। আচ্ছা সাহিল চলো তাহলে আমরা এখন যাই। বঙ্গতে দেখছো নাকি আরো দেখবা?
না একটু খারাই, ওই পিচ্ছি বলে আমার ওর স্কেচ বুক দেখাইবো।
আসলে ওই ওটানতে গেছে।
ও দুই
আচ্ছা হোক হোক,
হ্যাঁ কইলো ভাই দুই মিনিট
মিনিট লাগবে।
আমি আগে অনেক আগে ছোটবেলা থাকতে উট ধরছিলাম, এখন যদি ধরি যদি কামড় মামুর মাইরা দেয়।
না, তুমি ধরতে পারো।
বাই আদর করতেছি। হ্যাঁ
এই কটা আমার করে দিয়ে দিব।
না না, বুঝা গেছে গা, আমি আর আদরই করতে আইছি। ও মা গোরে দিছিল
পোলায় ওই এত সুন্দর Anime ড্রয়িং করে, ওই আবার ওর স্কেচ বুক নিয়ে আইছে আমার দেখানোর লেগা।
ওই স্কেচ বুক। হ্যাঁ সেই সেই সেই
ওই যে ওই যে ওই যে ওইটা
নারুটো।
Anime আর্ট
মাদারা
এটা সুন্দর আছে, কিন্তু একটু শেডিং দরকার।
এটা সুন্দর আছে।
বাট না ওর
ওই মেয়ে একটু নিচে নামো, সবাই দেখুক, সবাই দেখতেছে। হুম
না না ওর ড্রয়িং গুলি সুন্দর আছে, ওর প্রিসিশন আছে।
ই ফুতাচি
সেই
ওবিটো
হিনাতা
ভাই আবে আমার ইয়া মাথা সেই সেই কইতে গেছে রে
মাদারা, নারুটো, নারুটো,
ওই নারুটো নারুটো স্কেচ বেশি করে, সেই সুন্দর আছে।
হ্যাঁ সেই ভাই সেই, আমিও নারুটোর ফ্যান।
দে
দাও না।
ভাই, এটা অনেক সুন্দর।
তোমার ডায়লগ ওই সেই ভাই ভাই কোনা
সেই না না আরে সেই, এটি তুমি পোস্টার্স বানাইতে পারো তো।
না ভাই অনেক সুন্দর হইছে,
যে কোনো প্রিন্টারের দোকানে যাই যদি বলো স্ক্যান করে দিতে, ওরা স্ক্যান করে বড় করে ফটো পেপারে প্রিন্ট করে দিবে।
স্ক্যান করে বড় করে
এটি তুমি ফেভিকল দিয়ে ভালো লাগাইতে পারবো। আমি আমি নিজেই তো করি এসব।
সেই।
নাই। তুমি কি ভাই আতিস কই না তো
হুম আর ইউটিউব চ্যানেলও আছে, এই যে নাম কি,
না আমি সিনেমাটোগ্রাফার, আমারে যে টাকা দিবে আমি ওর লেগেই শুট করি।
আলিফ উজুমাকি। সেই কিন্তু চ্যানেল লেখা জাপান লেখা রাখছো। সেই আমি নিজে সাবস্ক্রাইব করে দিতেছি তোমারে, দাঁড়াও চলো।
আমি আমার আপন বোনের থেকে। Let's go thrifting.
Thrifting. হ্যাঁ থাকো জায়গা, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। করতেছে কি না কি মামু কি?
মামু মেশিনটা দেখার শখ হয়ে গেছি,
হ্যাঁ ভাই এক্সেস। তো আমরা এখন বঙ্গ মার্কেট যাইতাছি আমার Bleached T-shirt এর কিছু কালেকশনের জন্য।
কিছু করার নাই মামা, বুঝছো? আমাকে ঘর
ভাই আমরা আপাতত গেঞ্জি মেঞ্জি দেখি ওই যে ওদিকে।
চাচাটা গেল কই?
তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।